বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে একাধিক জোট ও সমঝোতার আলোচনা চলছে। গনঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নির্বাচনের আগে যেমন বিভিন্ন দলের মধ্যে জোট ও আসন সমঝোতার আলোচনা চলছে, তেমনি নির্বাচন পরবর্তী সরকারে সব অংশগ্রহণকারী দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার বিষয়ে আলাপ হচ্ছে। তিনি মনে করেন, শুধু নির্বাচন নয়, নির্বাচনের পর দেশকে স্থিতিশীল রাখাই বড় চ্যালেঞ্জ। বিএনপি, যারা আগামী নির্বাচনে সবচেয়ে বড় বিরোধী শক্তি হিসেবে মাঠে থাকবে, আলাদা জোটে থাকা দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, বিএনপি জাতীয় সরকার গঠনে প্রতিশ্রুতিতে অটল এবং যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য আসনও খালি রাখা হয়েছে। বর্তমানে তিন ধরনের জোট আলোচনায়: বিএনপি নেতৃত্বাধীন জোট, জামায়াত নেতৃত্বাধীন ধর্মভিত্তিক আট দলের জোট, গণ অভ্যুত্থানের পর গঠিত তরুণদের দল এনসিপি, গনঅধিকার পরিষদসহ তৃতীয় শক্তি। তবে এনসিপি বলছে, প্রচলিত নির্বাচনী জোটের বদলে এবার কৌশলগত অ্যালায়েন্স হবে, কারণ প্রতিটি দলকে নিজেদের প্রতীকে নির্বাচন করতে হবে। গনঅধিকার পরিষদের নুরুল হক নূর মনে করেন, তৃতীয় জোট একা সরকার গঠন করতে পারবে না। ফলে ভবিষ্যতে বিএনপি বা জামায়াত যেকোনো এক ফ্রন্টের সাথে তাদের সমঝোতা হতে পারে। অন্যদিকে বিভক্ত জাতীয় পার্টির একটি অংশ ১৬টি দল নিয়ে আলাদা জোট গঠনের চেষ্টা করছে। তারা বলছে, একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ও নির্বাচনের পর স্থিতিশীল সরকার গঠনের স্বার্থে সব দলের অংশগ্রহণ প্রয়োজন। মোট কথা, আগামী নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক শক্তি জোট, সমঝোতা ও কৌশল নির্ধারণে ব্যস্ত। আর মূল আলোচনায় উঠে এসেছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং নির্বাচন পরবর্তী স্থিতিশীল সরকারের প্রশ্ন।